নমস্কার, মালার ডেলি লাইফস্টাইলের একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। অনেক দিন বাদে চলে এসেছি, ধরতে গেলে একটু কি এটা বলার মতনই অবস্থা, কারণ আমি বিগত তিন মাস কোনো রকম ভিডিও দিতে পারিনি। আর আপনাদের সাথে আমার যোগাযোগের মাধ্যম তো এই ইউটিউবেই রয়েছে। তো ভাবলাম চলুন আজকে একটা ভিডিও দিই, আবার কবে দেবো তার কিন্তু আমি গ্যারান্টি দিতে পারছি না, কারণ ছেলেটা আমার বড্ড দুষ্টু হয়ে গেছে। আর এই যে বিড়ালটাকে দেখেছো, আমি অনেক দিন আগে না প্রবাদ শুনেছিলাম বিড়ালের গলায় ঘন্টি বাঁধে কে, কিন্তু এই বিড়ালটা আমাদের বাড়িতে যথারীতি মাঝে মধ্যেই ঘোরাফেরা করতো, কোনোদিন আমি ওর গলায় ঘুঁটি দেখিনি। আজকে দেখছি ওর গলায় কে যেন একটা ঘুঁটি বেঁধে দিয়েছে, আর প্রবাদটাকেও সত্যি করে দিয়েছে। জানি না কে করেছে, তবে বাছাধন যে করেছো তার এলেম আছে বলা যায়। যাই হোক, ওকে আমি জিজ্ঞেস করেছিলাম তোর গলায় এটা কে বেঁধে দিয়েছে, বেচারা আমাকে একটা মিয়াও করে হাই তুললো আর উঠে চলে গেল। অপমান করাই বলে। যাই হোক, অপমান করলো, বিড়ালের অপমান আমি মেনে নিলাম। আর এখন এসেছি সোজা ডিপ ফ্রিজে, জায়গা কেমন আছে দেখার জন্য, কারণ হাজব্যান্ড সকালবেলায় মাছ নিয়ে এসছে। আর আমার ঘরে অলরেডি রয়েছে হচ্ছে কাতলা মাছ, তিন কেজি মতো এনেছিলাম, একদিন খাওয়া হয়েছে। আর বাকি চারটে কন্টেনারে মাছ ভরা রয়েছে, ওই একটা রয়েছে, আর এখানে রয়েছে এটা চিংড়ি মাছ, ওগুলো রয়েছে সেই ইঁচড় ডিফ্রোস্ট করা রয়েছে, আর তিনটেতে রয়েছে, এগুলো তিনটেতেই কাতলা মাছ আছে, এগুলো তিনটেতেই কাতলা মাছ। আমি পিস গুনে গুনে ভাগ করে রেখেছি। আর পেঁয়াজ আদা রসুন রয়েছে, মাংস রয়েছে। তো আমার এখন মাংসটা খাওয়া একটু কমই হয়। আর হাতের অবস্থা দেখছো, পরে সমস্ত কিছু বলছি। আর আজকে পড়েনি, পড়েছে গতকালকে, কিন্তু মারাত্মক জ্বলা জ্বলেছে। আর এই যে সাত সকালবেলা হাজব্যান্ডকে বাজারে পাঠিয়েছিলাম। আমাদের এখানে না বাজারে এগারোটার সময় গেলে মাছটা না ঠিক পাওয়া যায় না, মানে যেই মাছটা পাওয়া যায় সেটা ঠিক খাওয়ার মতো হয় না। হাজব্যান্ডকে বললাম একটু তাড়াতাড়ি ওঠো, একটু জ্যান্ত জ্যান্ত মাছ নিয়ে আসো। তো আমাকে বললো কাটিয়ে আনতে পারবো না কিন্তু, কারণ এই সকালবেলা মাছ কাটাতে গেলে ওকে লাইনে দাঁড়াতে হবে। তা বললাম কাটাতে হবে না, আমি কেটে নেবো, তুমি অল্প করে এনো, যা এনো একদিনেই হয়ে যায় এরকম এনো, ফ্রিজে রাখবো না। কিন্তু যা দেখছি আজকের রান্না তো আমার ডিম কষা করা হয়ে গেছে, এটা আমার কালকেই করতে হবে। তো পার্শে মাছ এনেছে আর লোটে মাছ এনেছে। লোটেগুলোর মধ্যে থেকে কোনো রকম আঁশটে গন্ধ নেই, কিন্তু ব্যাপারটা হচ্ছে এই যে হাতের অবস্থা দেখো কি অবস্থা, মাছ তো আমাকে কাটতে যেতেই হবে, আর জানি না কী দশা হবে। তবে হাতের উপরে সাদা সাদা দেখছো তো, এগুলো সিলভার নাইট্রেট জেল দিয়ে রেখেছি। তো এখন কি অবস্থা আমি জানি না, মাছ কাটার পরে কী দশা হবে সে একমাত্র উপরওয়ালাই বলতে পারে। তো মাছ তো কাটতেই যেতে হবে। দাঁড়াও দেখাচ্ছি একটা জিনিস, এই যে সিলভার নাইট্রেট জেল, এইটা হচ্ছে আমি হাতে দিচ্ছি। আর এটা দেওয়ার পরে আমার জ্বালা যন্ত্রণাটা অনেকটাই কম, কিন্তু বিশ্বাস করো ভেতরে না একটা টন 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 করেই যাচ্ছে, আর সেটাকে আমি কিছুতেই দূর করতে পারছি না। আমি কি করে দূর করবো আমি তাও জানি না। তো কবে গিয়ে ঠিক হবে আঙুলটা তাও জানি না, যেহেতু কাজ করছি, জলের কাজ করছি, ভিজছে বেড়েই যাচ্ছে, কমবে কি না জানি না। তবে তো এখনও ফোসকাটা ফাটেনি, ফোসকা ফাটলে কী হবে কে জানে। গরমে ঘেমে চেমে একাকার অবস্থা, দেরি করলে চলবে না। মাছগুলো কেটে নিয়ে আসি। এই জায়গাগুলো কোনো প্রবলেম নেই, কারণ হাতের এই পাশে কোনো প্রবলেম হয়নি, হয়েছে এই জায়গাটা।
আমার হাজব্যান্ড বলছে আমি এমনিতেই তো মোটা সোটা, তার মধ্যে আমার আঙুলগুলো এখন দেখো সেই ওই যে কি বলে না হাল্ক হাল্ক হাল্কের আঙুল হয়ে গেছে, দেখো দেখো। তো যাই হোক, এইখানে ব্যথা, এইখানে লাগলে জল টল চাপা আছে, কোনো অসুবিধা নেই, এই জায়গাতেই কাজ করতে পারবো। আর আমার এগুলো কোনো ব্যাপার না। এটা পুড়েছে আমার কালকে, তো কালকে আমি এই অবস্থা, হাত জ্বলে যাচ্ছে, তার সত্ত্বেও সব কাজ করে গেছি, ধৈর্যটা প্রচুর বেশি। আর আমি প্রথমে, আমার হাজব্যান্ড প্রথমে অতটা বুঝতে পেরেছিল না যে এতটা পুড়ে গেছে। আমি যেহেতু বরফ চাপা দিয়ে রাখছিলাম, ওই জন্য আমিও অতটা জ্বালা বুঝতে পারিনি। জ্বলেছে রাত্রিবেলা, মারাত্মক পরিমাণে জ্বলা জ্বলেছে, মানে সারা রাত আমি ঘুমাতে পারিনি। তারপর সকালবেলায় ঘুম থেকে উঠে দেখছি এইরকম হয়ে গেছে। কিন্তু কালকে হয়েছে নটা নাগাদ সকালবেলা, আর ফোসকাটা পড়েছে গিয়ে রাত্রিবেলা। সারাদিনে কিন্তু ফোসকা ছিল না, রাত্রিবেলায় উঠেছে ফোসকা। আসলে এই জায়গার স্কিনটা একটু মোটা তো, ফোসকাটা হয়তো দেরি করে পড়েছে। আমি প্রচণ্ড পরিমাণে ঘামছি, যদিও মাথার উপরে ফ্যান ঘুরছে, আর আমার এই ঘামাটাই আমার শরীরের সবচেয়ে বড় রোগ। তো চলো মাছগুলো কুটে আসি, দেরি হয়ে যাবে, পরে কথা বলছি। তো চলুন, দেখতে দেখতে আমার মাছ টাছ কাটা হয়ে গেছে। আর মাছের থেকে জলটাও নিজে নিয়েছি। এটা লোটে মাছ, আমি দু টুকরো করে করেছি, কারণ আমি কিন্তু ওই ঝুড়ি করি না, আমি এটাকে বেশ মাখা মাখা করে পেঁয়াজ আদা রসুন দিয়ে করি, আর উপরে ধনে পাতা ছড়িয়ে নামিয়ে নিই। একদিন হয়তো বা আমি করে দেখিয়েছি, আমার ব্লগে রয়েছে, যাদের যাদের দেখার ইচ্ছা পিছনের ব্লগ খুঁজলেই আপনারা পেয়ে যাবেন, দেখে নেবেন। আর এখানে রয়েছে পার্শে মাছ, আর এটা একবেলার মতনই হয়েছে। আমি যথারীতি মাছ হয়তো বা আজকে করবো না, আগামীকাল করবো, তো সুতরাং এগুলোকে আমাকে ফ্রিজেই ঢোকাতে হবে। তো জল টল পুরো মিজিয়ে পরিষ্কার করে নিয়েছি, কারণ মাছের মধ্যে এই জলটা থাকলে এটা বরফ হয়ে যাবে, যেটা আমি একদম পছন্দ করি না। গাটা দেখুন কীরকম চকচক করছে, মনে হচ্ছে আঁশ আছে, কিন্তু একটা আঁশও কিন্তু নেই গাছে। আমি সব একদম আঙুল দিয়ে দিয়ে খুঁচে খুঁচে তুলেছি, যদিও হাতটা পোড়া, তবুও যতটা পারি চেষ্টা করেছি। এখন যখন আবার রান্না করবো তখন আমি আবার ধোবো, একবার একটু উষ্ণ গরম জল দিয়ে একটা ধোয়া দিয়ে নিই আমি। আর লোটে মাছটা রাত্রিবেলা যদি পারি করবো, আর না হলে আগামীকাল, কারণ আজ কালকে ওই মাছে আমার দুবেলা হবে না, লোটে মাছ আমাকে করতেই হবে। তো এটা এখন ফ্রিজের মধ্যে যাক, এর অবস্থান আপাতত ফ্রিজের মধ্যে থাকুক, তারপর যখন আমার প্রয়োজন হবে এটাকে বের করে নেব আমি। তো এটা ঢুকিয়ে নিই, কারণ আমার এমন অবস্থা হয়েছে না, আঙুলটা ব্যথা হওয়ার পর থেকে যতই আমি সাবধানে কাজ করার চেষ্টা করি না কেন, আমি ঠিক এই আঙুলটাতেই ঘুরে ফিরে গিয়ে ব্যথা খাচ্ছি। আমি আঙুলটাকে উপরে তুলে রাখছি, তো কোনো কিছু এসে সেই আমার ওই হাতটার উপরেই পড়ছে। বলবো কি, মানে আমি যে কীভাবে সহ্য করছি একমাত্র আমি জানি। আর মাছ কাটার পরেও ফোসকাটা যেরকমটা সেরকম আছে, এটা জানি না কিভাবে হলো, কিন্তু এই জায়গাটা চামড়া বলেছি না, এটা পাতলা নয়, এটা মোটা, যার জন্যই হয়তো এখনও এরকমই আছে। আর কিন্তু ফেটে গেলে জ্বালা করবে জানি। আর ভাতের হাঁড়িটা এখানে রেখেছি, কারণ সকালবেলা না ভাতটা একটু নরম হয়ে গিয়েছিলো, যদিও কেনা জল করে করেছি, হাজব্যান্ডকে দেওয়ার পরে বাকি ভাতটা একটু খুলে রেখেছিলাম, তারপরে টেবিলের উপরেই রয়েছে, ছেলে আসলে এটাই আমরা খাবো।
আর সকালবেলা বেশি কিছু করিনি, ডিম কষা করেছিলাম। তো ডিম কষার মধ্যে থেকে এই হাফ পোর্শনের ডিম পোর্শন খাওয়া হয়ে গেছে আমাদের। ছেলে খেয়ে গেছে, ওর বাবা খেয়ে গেছে, টিফিনে নিয়ে গেছে ছেলে, আর ছেলে বলছি সরি হাজব্যান্ড টিফিনে নিয়ে গেছে। আর তিনটে রয়েছে, আর রয়েছে পুঁই শাক। পুঁই শাক অল্প একটু রয়েছে, ছেলে খাবে না, একটু আমি খেয়ে নেবো। আর ফ্রিজের মধ্যে না এই একটা জিনিস রয়েছে কলমি শাক, যেটা আমি দু সপ্তাহ ধরে রেখে দিয়েছি। দেখো যেরকমটা সেরকম রয়েছে। আমি ভেবেছি হয়তো হলুদ হয়ে উঠবে, কিন্তু কিচ্ছু হয়নি। এটা দেখে বেশ খুশি হলাম, কিন্তু খেয়ে ফেলতে হবে। এত শাক পাতা এনেছিল এই সপ্তাহে বলার মতো না। আর এই যে ফলগুলো গত দু সপ্তাহের উপরে ফ্রিজের ভেতরে এইভাবে পড়ে আছে। আমি একদম ফল পছন্দ করি না, ভাবছি বোনের বাড়িতে পাঠাবো। তো আর এই যে দেখো ফ্রিজের ভিতরে ডিম আছে, কিন্তু ডিম আমি আবার এনেও রেখেছি, ফ্রিজে ঢোকাতে হবে। এক ট্রে এনেছি, কিন্তু আপাতত জায়গায় হবে না। তার আগে আমি একটু ঘরটা মুছে নিই। এই যে স্পিনটা ঘুরছে, দেখে মনে হচ্ছে না যদি আমাদের লাইফটাও ঠিক এরকম হতো, মানে একটু ঘুরে পিছন দিকে চলে যেত। আহা, সেই ছোটোবেলার জীবন, স্কুলে যেতাম, মার বকুনি খেতাম, সেই জীবনটা যদি ফিরে যেত। কিন্তু না, ভাগ্যের চাকা কখনো ঘোরে না, ঠিক তেমন সময়ের চাকাও ঘোরে না। ঘোরে সামনের দিকে, পিছন দিকে নয়। আর দেখতে দেখতে দেখুন আমি ঘর মুছতে চলে এসেছি। আর ঘরটা আমাকে খুব তাড়াতাড়ি মুছতে হবে, কারণ বাইরের দিকে তাকিয়ে দেখছি প্রচুর মেঘ করেছে, যখন তখন বৃষ্টি নামতে পারে। এখন তো আবার বৃষ্টি বলে কয়ে আসে না, মেঘ করছে, কখন রোদ্দুর উঠছে, কখন ওই আকাশের আড়াল থেকে এক ফোঁটা মেঘ উঁকি দিচ্ছে, আবার কখন তার মধ্যে থেকে একটু আলোর ছটা দেখা যাচ্ছে, কিন্তু সেটাকে রোদ্দুর বলা চলে না। আর বৃষ্টি হব হব করেও হচ্ছে না, জানি না এটাকে কী আবহাওয়া বলবো। আর এই দেখুন বাইরে এসেছি, ঘরটার মোছা হয়ে গেছে। এখানে এসে দেখছি জাম পড়েছে, জাম। হাতে নোকে ময়লা ঢুকেছে, কারণ এখানে অনেকগুলো গাছ গাছটা হয়েছিল, ক্যামেরা তখন আনিনি, আমি সেগুলো তুলেছি উঠোনের মাঝখান থেকে বসে বসে, কারণ এগুলো না তুললে না হচ্ছিল না। এই দেখো কি অবস্থা, কি অবস্থা, কি অবস্থা। সকালবেলা এক পশলা বৃষ্টি হয়ে গেছে, কিন্তু উঠোন দেখলে মনে হচ্ছে না যে বৃষ্টিটা হয়েছে। আপনারা কেউ বুঝতে পারছেন যে আমাদের উঠোনে বৃষ্টি হয়েছে? বাড়ি মাটি তাই বোঝা যাচ্ছে না, কিন্তু সকালবেলা এক পশলা হয়ে গেছে। যেই কে সেই জল টেনে যায়। একটু জল থাকলে না মন থেকে না একটু আশ্বাস মানে পাওয়া যায় যে না বৃষ্টি হয়েছে, ঠান্ডা পরিবেশ, এই পরিবেশটাকে এনজয় করো। কিন্তু সেই রকম কোনো কিছুই আমার বাড়িতে হয় না, মিনিটের মধ্যে জলটা টেনে যায়। আর এত জাম পড়েছে, জাম খাওয়া শুনেছি শরীরের পক্ষে ভালো, কিন্তু একটাও খাওয়ার মতো না, পড়ে পড়ে সব ফেটে গেছে। আর এখানে না একটা কারি পাতা গাছ উঠেছে, এই যে। আর এই গাছটাকে আমি খুব যত্ন করছি। এখানে একটা গাছে একটা জংলা কি এটা টেনে ধরেছে, এটাকে খুলে দিলাম। আপনারা নিশ্চয়ই কারি পাতা দিয়ে অনেকেই অনেক কিছু খেয়েছেন। কারি পাতা একদিন আমি একটা ব্লগের মধ্যে একজন দেখলাম ছোলার ডাল করেছে কারি পাতা দিয়ে, তো খেতে হবে একদিন। ছোলার ডাল যদিও আছে, দেখি কবে করি। গাছটাকে একটু যত্নার্থী করে রাখি। আর আর একটা জিনিস আপনি আপনাদের দেখাবো, সেটা হচ্ছে আমার বোনের কীর্তি। আমার বোনের না ভীষণ গাছ লাগানোর শখ, আর জানি না কেন ওর গা হাতে গাছ ভীষণ বাঁচা বেঁচে যায়। এই যে গাছটা দেখছে, আমাদের রাস্তার ধারে আমাদের বাড়িতে অনেকেই আপনারা দেখেছেন যে গোলাপ গাছ রয়েছে, তো সেখান থেকে কয়েকটা ডাল ছিঁড়ে এই বেশি দিন না, পনেরো কুড়ি দিন আগে ও এসেছিলো, দুদিন ছিল, তখন ডাল ভেঙে এনে পুঁতে দিয়েছে। যখন পুঁতেছিল সেই পাতাগুলো কিন্তু পচে গেছে। তারপরে দেখছি এই যে নতুন পোট জ্বালিয়েছে, এগুলোকে গাছের পটি তো বলে। তো যাই হোক, এটাও বেঁচে গেছে, ওটাও বেঁচে গেছে, দুটো দুটোই বেঁচে গেছে। আর আমার বর বলছে যেখানে সেখানে গাছ পুঁতে দিয়ে গেছে। তবে এইবার ঠিক করেছি, ও আসলে পরে আরও কয়েকটা ডাল ভেঙে বলবো গাছের সাইডে পুঁতে দিয়ে যা। তো দেখতে দেখতে দেখো সন্ধ্যা হয়ে গেছে, ছেলের টিফিনের ব্যবস্থা করছে। এগুলো স্প্যাগেটি, আমি যদিও চাউমিনটা ছেলেকে দিয়েছি, এবার সবসময় তো চাউমিন খায়, তো অনেক সময় ইউটিউবে অনেক কিছু দেখে, তো বায়না করেছিলাম আমি স্প্যাগেটি খাবো। তো আমি ফ্লিপকার্ট থেকে বুক করেছিলাম, তো স্প্যাগেটিটা এসছে। আর এখান থেকে বোনলেস চিকেন নামিয়ে রেখেছি, এখান থেকে কিছুটা বোনলেস চিকেন নামিয়ে নেবো। আর এই দেখো দুপুরবেলায় ওই সময় না আমার ফোসকাটা ফেটে গেছিলো, তারপরে এই দশা মলম দেওয়ার পরে এখন একটু ভালো আছে। স্প্যাগেটিটা করেও নিয়ে এসছি, এই দেখো। হ্যাঁ, একটু তাড়াতাড়ি দেখাচ্ছি কারণ আমার একদম সময় কম, ব্লগটা খুব কম টাইমের মধ্যে শেষ করবো ঠিক করেছি। আর এই যে স্প্যাগেটিটা আমি চিকেন দিয়ে করেছি, ক্যাপসিকাম দিয়েছি আর একটু পেঁয়াজ দিয়েছি। তবে খেতে কিন্তু দারুণ হয়েছে। I think একদম ছোটো বাচ্চাদের পক্ষে এটা ডাইজেস্টে একটু প্রবলেম হবে, কারণ ভালো মোটা মোটা, খুব মোটা মোটা, আর চাউমিনের মতো অতটা নরম হয় না। আমি অনেকক্ষণ সিদ্ধ করেছি, বেশ হার্ডই আছে, মুখে ভালো চিবিয়ে খেতে হবে। আর বাচ্চারা তো বেশিরভাগ সময় অনেক বাচ্চাই আছে যারা না চিবিয়ে খায়, তো আমার মনে হয় তাদের ক্ষেত্রে চাউমিনটাই বেস্ট, স্প্যাগেটিটা একটু বড়োদের ক্ষেত্রে ঠিক আছে। আর তোমাদের একটা জিনিস দেখাবো, চলো। এই যে বাসনের একটা, এটা তিন বছর হয়ে গেছে, আমি আমার গ্যাসের ওভেনের পাশেই লাগানো আছে। অনেকেই আমাকে যখন লাগিয়েছিল তখন বলেছিল, দিদিভাই তুমি গ্যাসের একদম ওভেনের সাইডে লাগাচ্ছ, এ তো পাঁচ চার পাঁচ মাসের মধ্যে এটাকে আর দেখার মতো থাকবে না। কিন্তু বিশ্বাস করো, এটা তিন বছর হয়ে গেছে, এখনও কিন্তু যেরকমটা সেরকম আছে। গ্লেজ দিচ্ছে না, হ্যাঁ এখনও এরকম। তবে আমি রোজ মুছি, রোজ পরিষ্কার রাখি। তো অনেকেই আমার কাছে দেখো এখনও কিন্তু আমার এই লেভেলটাও পর্যন্ত ওঠেনি, তিন বছর হয়ে গেছে। জিনিসটা আমাকে হয়তো বা জিনিসটা ভালো দিয়েছে, যার জন্য মানে এখনও জং ঠং কিছু পড়েনি। তবে মাঝে মাঝে আমি বাসনপত্র নামিয়ে এটাকে নামাতে পারি না, যেহেতু এটা আমার বাবা একদম সেট করে দিয়ে গেছে। তো এটাকে কী করি, আমি ডাইরেক্ট স্কচ ব্রাইট দিয়ে ডাইরেক্ট ঘষি, ঘষে প্লেন জলের মধ্যে রুমাল চুবিয়ে মুছে পরিষ্কার করে নিই, তারপরে আবার বাসনপত্রগুলো রেখে দিই, কারণ রোজ রোজ নামানো সম্ভব হয় না। একদম ওভেনের পাশেই দেখেছো তোমরা, এই যে ওভেনের পাশেই রয়েছে, কিন্তু কোনো সময় একটুখানি দাগ কিচ্ছু বসেনি, একটু জংও পড়েনি, আর একদম চকচক করছে। আর কোনো দেখবে পাশে চকচক জিনিস থাকলে দেখতে ভালোই লাগে। ছেলেকে দেখাই চলো। এই যে আমার বাবা জীবন স্প্যাগেটি খাওয়া হয়ে গেছে, বলছে ভালো হয়নি, অনেকক্ষণ তোকে আমাকে চেবাতে হয়েছে। আর এই যে পড়াশোনা করছে, চলো এবার ওর ভাষাতেই একটু কথা বলে শোনাই। আর এটাই হচ্ছে লাস্ট ক্লিপ, এরপরে আবার নতুন কোনো ব্লগে তোমাদের সাথে দেখা হবে, জানি না সেটা কবে, গ্যারান্টি দিতে পারছি না। দেখাও একটু। হচ্ছে একটা গদ্য কমপ্লিট করে সেটার কোয়েশ্চেন অ্যান্সার লিখছে।
সব কিছু আর এইগুলো চিন্তা করুন, এগুলো ও করেনি, আমি কেন কি যেন ওর খাতা দেখতে দেখতে বসে বসে এগুলো ছবি এঁকে ফেলেছি, দোষটা আমারই। তো পড়ুক। এখন কটা বাজে জানো? এখন অনেক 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 মানে রাত্রি হয়ে গেছে। তো ও একটু পড়তে বসে সন্ধ্যাবেলা দেরি করে, কারণ ও স্কুল থেকে এসে খেয়ে দিয়ে একটুখানি শোয়। আর ওই যে দেখো সোফার উপরে ল্যাদ খাচ্ছিল, ল্যাদ ল্যাদ খাচ্ছিল, তারপরে পড়তে বসেছে। হুম, খালি হি হি হি। আর বাকি দেখবে একটা জিনিস, এই সব সাবজেক্টগুলো পড়া হয়ে গেছে, এই সাবজেক্টগুলো পড়া হয়ে গেছে, সেই জন্য কী করেছে, এগুলো এখানেই আছে, এগুলো গোছাবে।
এই যে স্কুলে কি পড়া পড়াচ্ছি?
কালকে আবার স্কুল আছে, তো গোছানো টোছানো হয়ে গেলে তারপরে আবার এই যে নাও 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 চলো লেখো, সব লেখা কমপ্লিট হয়ে গেলে চলো লিখে নাও। আমি রাত্রিবেলা খাবারটা করতে যাই, নাহলে দেরি হয়ে যাবে।
হুম।